দর্শক, একদিনও হয়নি, একদিন আগের কথা, আমজনতা পার্টির সাধারণ সম্পাদক সাম্প্রতিক সময়ে বেশ আলোচিত এবং গত বছর যে জুলাই আন্দোলন হলো সেই আন্দোলনের সম্মুখ সারির একজন, একটা চরিত্র, যিনি বীর দর্পে স্বীকারও করেছিলেন, আমি রামপুরা এলাকায় যায় এখানে হামলা করা, ওখানে হামলা করা, টেলিভিশনে হামলা করা, এই ব্যাপারগুলোর সঙ্গে তিনি জড়িত ছিলেন, সেটা একেবারে বীর দর্পে তিনি সেই সময় স্বীকারও করেছিলেন। সেই সেই ক্ষেত্রে তাকে সাহসীও বলা যায়। বর্তমান সময়ে সরকারের এবং এনসিপির একজন কট্টর সমালোচক হিসেবে পরিগণিত হচ্ছেন তিনি, মানে কোনো সমালোচনা করতে তিনি ছাড়ছেন না। সেই সমালোচনা করতে গিয়ে যেটা মানে সবথেকে ভয়াবহ সমালোচনা করেছিলেন, শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেটাকে প্রশ্নবিদ্ধ করেছিলেন এবং সেটাকে প্রশ্নবিদ্ধ করে ওখানে সার্কাস হচ্ছে এক ধরনের, সেই কথাটা বলেছিলেন। হঠাৎ করে যেটা হয়েছে, গতকালকে বিকেলের পর থেকে, সন্ধ্যার পর থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে যে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভ্যন্তরের ভিডিও, যেখানে শেখ হাসিনার পক্ষে লড়া আইনজীবী ডায়াসে দাঁড়িয়ে আছেন, তিনি হয়তো যুক্তিখণ্ডন করছিলেন। যুক্তিখণ্ডন করার কোনো একটা পার্টে ইনফর্মাল একটা জায়গায় বিচারক তার সঙ্গে কথা বলছেন এবং এই ইনফর্মাল কথোপকথনটা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদি এটা এআই দিয়ে তৈরি করা না হয়, তাহলে এই একটি ভিডিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রমকে, পুরো কার্যক্রমকে সার্কাসে পরিণত করে ফেলবে এবং সরকারকে প্রচণ্ড বিব্রতকর এবং প্রচণ্ড বিতর্কিত অবস্থার দিকে ঠেলে দেবে। কি আছে সেই ভিডিওতে, কি বলেছিলেন আমজনতা পার্টির সাধারণ সম্পাদক তারেক রহমান, যাকে আম তারেক হিসেবেই আমরা চিনি, একটু সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব। ছোট্ট করে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আজকে যে আলোচনাটা করব, গতকালকে একটা ভিডিও ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভেতরের ভিডিও। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিডিওতে দেখা যাচ্ছে শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীকে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত করা হয়েছে, সেই আইনজীবী এর আগে আদালতের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথার সময় নানাভাবে নানা রকম ব্যাখ্যা দিয়েছেন এবং সেই ব্যাখ্যায় তিনি বলেছেন যে তিনি বিশ্বাস করেন তার যে ক্লায়েন্ট অর্থাৎ শেখ হাসিনা, তিনি খালাস পাবেন, তিনি তার কোনো সাজা দেওয়ার কোনো স্কোপ নেই, তিনি খালাস পাবেন এবং এটা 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 তার বিশ্বাস যে খালাস পাবেন। সেটা নিয়েই বিচারক তাকে কোর্টে প্রশ্ন করেছেন যে আপনি যে পত্রিকাতে এই ধরনের কথা বলেছেন, এই বলছেন, এটাতে কি আদালতের মানে বিচার প্রক্রিয়া বিতর্কিত হচ্ছে না? সামহাও এই বিচারকের কথাটা খুব একটা স্পষ্ট শোনা যায় না, কিন্তু তিনি উত্তর যেটা দিলেন সেটাতে বোঝা যায় যে প্রশ্নটা এরকমই ছিল যে আপনি গণমাধ্যমে এই ধরনের কথা বলছেন কেন। উত্তরে শেখ হাসিনার আইনজীবী যা বলেছেন সেটা শুনলে পুরোটাই বোঝা যাবে যে আদতে ওখানে মানে কেউ যদি অভিযোগ করে যে ওখানে বিচারের নামে তামাশা হচ্ছে, ওখানে বিচারের নামে সব কিছু সাজানো কিছু হচ্ছে, তাহলে তাকে দায়ী করার উপায় থাকবে না। আবারও বলছি, যদি এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা না হয়। এই ভিডিওটা দেখার আগে তারেক রহমান আম তারেক কি বলেছিলেন, কি অভিযোগ করেছিলেন একটু শুনে আসি।
চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজসাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। এটা হলো হাসিনা মার্কার বিচারই এখনো চলছে।
তারেক রহমান যে অভিযোগটা করেছিলেন, একদিন পরে সেই অভিযোগটা এই ভিডিও দিয়ে বোধহয় মানে অন্তত আওয়ামী লীগের পক্ষের লোকজন প্রমাণ করার চেষ্টা করে ফেলবেন। এবং এই ভিডিওটা মানে এটার মানে নানা রকমের যে পরীক্ষা নিরীক্ষা, সেই পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত, পোস্টমর্টম করা উচিত যে এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা কিনা। যদি এআই দিয়ে তৈরি করা না হয়ে থাকে, এটা যদি রিয়েল ভিডিও হয়ে থাকে, তাহলে এটা অনেক বড় সর্বনাশ করবে সরকারকে। ভিডিওটা শুনে আসুন একটু।
বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে। সেটা তো বলতেই পারি আমি, আমার বিশ্বাস, আমার চেষ্টা, সে জায়গাটা আমি বলতেই পারি। যদি ভুল হয় মাননীয় আদালত আমাকে সংশোধন করবেন। না, ভালো। তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
তাহলে কি দাঁড়ালো? তিনি বলছেন যে আমি যদি আমি বলেছি যে আমি বিশ্বাস করি শেখ হাসিনা মুক্তি পাবেন, এটা তো আমার বিশ্বাস, তো আমি যদি এটা না বলি, তিনি মানে সব থেকে বড় কথা হচ্ছে যে আমি যদি এটা না বলি তাহলে তো মানে পুরো বিচার প্রক্রিয়া মানে আমি বিতর্কিত হব, আপনি বিতর্কিত হবেন, এবং বলবে যে স্টেট কাকে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছে যে নিজের ক্লায়েন্টের ফাঁসি চাই বলে। তারপরে তিনি যে হাসিটা দিলেন, সেই হাসিটা অনেক বেশি অর্থবহ হাসি। হাসিটা আরেকবার দেখে আসুন, শেষ শেষ কথাটা বলার পরের হাসি।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজন।
আবারও বলছি যে যদি এই ভিডিও, যে ভিডিওটা গত সন্ধ্যা থেকে দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে গেছে এবং বিশেষ করে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এই ভিডিওটা মনে করছে যে অনেক বড় একটা সম্পদ পেয়ে গেছে, প্রথম সরকারের তদন্ত করা উচিত যে এই ভিডিওটা বাইরে আসলো কি করে, এটা কি এই অংশটাও কি টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি এই অংশটা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত না হয়ে থাকে তাহলে এই ভিডিওটা করলো কে, এই ভিডিওটা বাইরে আসলো কেন, এই ভিডিওটা বাইরে আসার মাধ্যমে প্রসিকিউশন, ওই আদালত, সরকার যে বিতর্কের মুখে পড়বে সেটা বুঝতে আমার মনে হয় যে অনেক বেশি, অনেক বড় বিশেষজ্ঞ, অনেক জ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। খুব সাদামাটা ব্রেনের একজন মানুষই বুঝে উঠতে পারবে যে এই ভিডিওটা ছড়িয়ে পড়লে আদালতের কার্যক্রম বিতর্কিত হবে এবং আদালত সম্পর্কে মানুষের সন্দেহ তৈরি হবে। আদালত, বিচার, বিচার প্রক্রিয়া, প্রসিকিউশন, আসামি পক্ষের মানুষ, তারেক রহমান যে অভিযোগটা করেছিলেন যে সরকারের পক্ষের আইনজীবী জামাতের, শেখ হাসিনার পক্ষের আইনজীবী জামাতের, পুরো বিচার ব্যবস্থা জামাতের, ওখানে বিচারের নামে একটা মানে সার্কাস হচ্ছে। আবার তিনি বলেছেন যে যিনি রাজসাক্ষী হয়েছেন তার সঙ্গে একজন আইনজীবীর এক হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, যার যে লেনদেনের মাধ্যমে তাকে রাজসাক্ষী বানিয়ে বিচার প্রক্রিয়াটাকে আরও বেশি হাস্যকর বানানো হয়েছে। এই যে অভিযোগ, এই অভিযোগগুলোর আমার মনে হয় নিষ্পত্তি হওয়া উচিত। অভিযোগগুলো যদি মিথ্যে হয় তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হোক, কেন, কোন তথ্যের ভিত্তিতে আপনি এই কথা বললেন। তিনি যদি মিথ্যা বলে থাকেন, যদি কোনো মানে এটা যদি সত্যি না হয় তাহলে তা এই ব্যাপারে তার যে শাস্তি হওয়া উচিত তাকে সেই শাস্তি শাস্তির আওতায় আনা হোক। আর যদি সত্যি হয় তাহলে এই সত্য হওয়ার পেছনে মন্ত্রণালয় থেকে শুরু করে যারা যারা দায়ী, আমার মনে হয় যে তাদের ব্যাপারে সরকারের ভাবা উচিত। নতুবা এই পুরো প্রক্রিয়া হাস্যকর ব্যাপারে পরিণত হবে এবং সরকার ব্যাপারে একটা ইনফরমেশন সারা বিশ্বে চলে যাবে যে সরকার এক ধরনের ক্যাঙ্গারু কোর্ট করে বিচারের নামে প্রহসন করছে। আমরা চাই না বাংলাদেশে কোনো সরকার কোনো কালে ক্যাঙ্গারু কোর্ট করে বিচারের নামে প্রহসন করুক। যে বিচার প্রক্রিয়া চলছে, প্রসিকিউশন থেকে বারবার বলা হয়েছে যে এত বেশি তথ্য প্রমাণ আছে যে পৃথিবীর যে কোনো আদালতেই প্রমাণ করা সম্ভব যে শেখ হাসিনা অপরাধী এবং তার অন্তত চোদ্দোশো বার ফাঁসি হওয়া উচিত চোদ্দোশো মানুষকে হত্যার জন্য। যদি এত কনফিডেন্স থাকেই তাহলে এই অভিযোগগুলো আসা